এই বাংলাদেশের পাশে যে দেশটা, এটা একটা ইসরায়েল। কথা বুঝতেছেন? গুজরাটের কসাই যে মোদি, হে সবচেয়ে বড় নেতানিয়াহুর বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু। এই সূরায় বক্তব্য দেয় যে ইসরায়েল যেইভাবে হামাসকে মারতেছে, আমরা মুসলমানকে মারব। তাহলে আমরা যদি ইসরায়েল না যেতে পারি, অন্তত পক্ষে তারা এই কি তারের বেড়া ভাঙ্গিয়া গুজরাটে তো যাইতে পারবো ইনশাআল্লাহ। ইন্ডিয়া যেইভাবে চুলকানি শুরু করছে, এর সারা শরীর খাদ্য ইন্ডিয়ার বর্ডার থেকে শুরু করে পুরা দেশটার মধ্যে চর্মরোগের সমস্যা, হারাটা জায়গাতে খাদ্য, যেখানেও খাদ্য নি নাই এখানেও খাদ্য, খাদ্যতে খাদ্যতে লাগছে পাকিস্তানের লোক। তুই বালা কথা, তুই আয়া বাংলাদেশে আবার দোষ করে কেন খাদ্য। এর ইঙ্গিত হইল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী দিয়া গেছিল, এটা ওদের অচিরেই বাস্তবায়ন হবে, একেবারে খুব কাছাকাছি আমার মনে হয়। কারণ তার সারা শরীরে যেহেতু চুলকানি শুরু গেছে, এখন মলম লাগাইতে হবে। আর এই মলম লাগাইতে গিয়েই ভারত খন্ড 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 হবে, আর এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে ইনশাআল্লাহ। ভারত টুকরা টুকরা হবে। আজকে যেইভাবে ফিলিস্তিনকে হত্যা করতেছে গণহত্যা, ভারতে মুসলমানদেরকে এইভাবে গণহত্যা করতেছে। এটা নাটক সাজাইছে ওই যে কাশ্মীরে তার দেশের সেনাবাহিনী পর্যন্ত বলতেছে যেটা সমস্ত কিছু যা হয়েছে সম্পূর্ণটা নাটক। তিনি নাটক শিখাইল কে? কারণ পরিচালক তো বাংলাদেশ থেকে গেছে, কথা বুঝেন নাই? পরিচালক বাংলাদেশ থেকে নিচে নাটক সাজাইবার লিগা। আমরা আম্মাদে আছি, আম্মায় বহুত বড় পরিচালক, বহু ছবির পরিচালক, বহু নাটকের পরিচালক, স্বর্ণপদক প্রাপ্ত। এই আম্মা যখন গোটা পৃথিবীতে পরিচালক হিসেবে চ্যাম্পিয়ন, তাই দাদাই হয়তো ঠিক আছে, আপনারে আমার দরকার, আপনারও জামাই নাই, আমারও বউ নাই, হ্যাঁ আমি একটা পরিচালক হয়েছি, নাটক কেমনে করে আমরা তেশিগঞ্জ যাব। ওই টাইম যখন গেছে আম্মা সংসার চলতেছে, আর আম্মায় বুদ্ধি দিতেছে আব্বারে, হ্যাঁ যে আপনি এমনি এমনি করুন, নাটক করুন, আমি যেভাবে নাটক করে দেড় সালে ষোলো বছর, এই আম্মাই শিখাইছে নাটক করতো, কাশ্মীরে যা ঘটনা করছে সম্পূর্ণটা নাটক। আমার দেশের ক্ষমতা রাখার জন্য আমার দেশের মুসলমানকে মারার পরে বহির্বিশ্বে মানুষকে বুঝাইতো আমরা জঙ্গি দমন করতেছি। ঠিক এই পরিচালক ইন্ডিয়ায় গিয়া তাদেরকে বুঝাইছে, হেদের দেশের হিন্দুরাও মারছে, মাইরা কয় এখানে জঙ্গি হামলা হয়েছে, তো জঙ্গি হামলা হয়েছে যেহেতু এটাকে কেন্দ্র কইরা মুসলমান মারো, মারতেছে মুসলমান। তো একটা সময় পরিচালকেরও বিচার হবে, তারপরে ডিরেক্টর হয়নি এরারও বিচার হবে। বর্তমান বিশ্বে এমন একটা অবস্থা, গোটা বিশ্বে যেখানে মানুষ গুনাহে লিপ্ত, গোটা বিশ্বের মুসলমান যখন আজকে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত, ঠিক এই মুহূর্তে আপনারা বসছেন এখানে কিছু দ্বীনি কথা শোনার উদ্দেশ্যে। আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত ধৈর্যের সাথে শ্রবণ করা, বলনেওয়ালাকে ধৈর্যের সাথে বলা তৌফিক দান করুক, আমিন। আমার শরীরটাও বেশি সুস্থ না, অসুস্থ। অসুস্থ বলতে মাথায় ব্যথা। তো একটা মানুষের যদি মাথায় ব্যথা থাকে তাহলে সিল্লি দেওয়ান কেমনে? জোরে কথা বললে মাথার দাঁড়ি পড়ে। এই জন্য নিজেও অসুস্থ বোধ করতেছি, কিন্তু আপনারা কিন্তু সবাই সুস্থ। সুস্থতার নিয়ামত এটা বহুত বড় নিয়ামত। আমরা ধৈর্যের সাথে কথাগুলি শ্রবণ করি। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে কোরআনের নিরানব্বই নম্বর সূরা, এই সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করছি। আটটি আয়াত আছে সূরাটার ভিতরে এবং একটা রুকু আছে। এই সূরাটা তিরিশ পাড়ায় অবস্থান, নাম্বার দিক দিয়ে নিরানব্বই নাম্বার। সূরাটার নাম হলো সূরা জিলজাল। এর বাংলা অর্থ হইল ভূমিকম্প। বলুন, বাংলা অর্থ কি? এটার নাম ওই ভূমিকম্পের সূরা। এই সূরাটাকে বলা হয় সূরাতুল জামিআ। এর মানে হলো সব কিছু এটার ভিতরে আছে, দুনিয়া আখিরাত উভয় দিক এটার ভিতরে আল্লাহ ঢুকাই দিছে। এই সূরাটা আমরা যদি আলোচনা করি, প্রথম দিক দিয়ে জানতে হবে সূরাটা কেন নাজিল হলো। নাজিল হওয়ার তো কারণ থাকে। এই সূরা নাজিল হওয়ার পিছনে কারণটা ছিল, বেঈমানরা রাসূলের কাছে আইসা বলতো যে কিয়ামত হয় না কেন? আপনি যে বলেন কিয়ামত হইব কিয়ামত হইব, হয় না কেন? এরা রাসূলের কাছে জানতে চায় কিয়ামত হয় না কেন? তাহলে এর উদ্দেশ্য কিয়ামত হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। কিয়ামত তো আর এত সহজে হবে না। আর কিয়ামতের আলামত তো আল্লাহ রাসূল বইলা দিছে। সবচেয়ে বড় আলামত হইল রাসূল দুনিয়াতে আসছে, এটাও কিয়ামতের আলামত। কারণ নবুয়তের দরজা বন্ধ, এটা একটা আলামত। তো আমাদের জানতে হবে কিয়ামত কখন হবে। ততক্ষণ না পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত মুসলমানরা ইয়াহুদিদের সাথে যুদ্ধ না করবে। আমার কথা বুঝো? এই বুঝলে হা না কইেন। ইয়াহুদিদের সাথে আমাদের যুদ্ধ করার দরকার আছে নি? বর্তমান পৃথিবীতে বাংলাদেশের, শুধু বাংলাদেশের না, বহির্বিশ্বের সবচেয়ে বড় বড় ওলামায়ে কেরামরা ফতোয়া দিয়া দিছে, এখন আমাদের জিহাদ করা ফরজ। বেঈমানদের সাথে জিহাদ করা আমাদের জন্য ফরজ।
শুধু ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত এইটাই খালি ফরজ শেষ না, জিহাদ করাও ফরজ। আর কখন জিহাদ? এই ফতোয়া আইয়া পড়ছে। আমাদের উচিত আমরা এখন বেঈমানদের সাথে যুদ্ধ করা, ইসরায়েলের সাথে মোকাবেলা করা আমাদের জন্য ফরজ। তা আমরা মেইন ইসরায়েল তো যাইতে পারতাম না, কিন্তু আরেকটা মিনি ইসরায়েল আছে, এটা আমরা বাংলাদেশের পাশেই। এই বাংলাদেশের পাশে যে দেশটা, এটা একটা ইসরায়েল। কথা বুঝতেছেন? গুজরাটের কসাই যে মোদি, হে সবচেয়ে বড় নেতানিয়াহুর বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু। এই সূরায় বক্তব্য দেয় যে ইসরায়েল যেইভাবে হামাসকে মারতেছে, আমরা মুসলমানকে মারব। তাহলে আমরা যদি ইসরায়েল না যেতে পারি, অন্তত পক্ষে তারা এই কি তারের বেড়া ভাঙ্গিয়া গুজরাটে তো যাইতে পারবো ইনশাআল্লাহ। ইন্ডিয়া যেইভাবে সুলকানি শুরু করছে, এর সারা শরীর খাদ্য নেই। ইন্ডিয়ার বর্ডার থেকে শুরু করে পুরা দেশটার মধ্যে চর্মরোগের সমস্যা, হারাটা জায়গাতে খাদ্য, যেখানেও খাদ্য নি নাই এখানেও খাদ্য, খাদ্যতে খাদ্যতে লাগছে পাকিস্তানের লোক। তুই বালা কথা, তুই আয়া বাংলাদেশে আবার দুষস করি কেন খাদ্য। এর ইঙ্গিত হইল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী দিয়া গেছিল, এটা ওদের ও চিরেই বাস্তবায়ন হবে, একেবারে খুব কাছাকাছি আমার মনে হয়। কারণ তার সারা শরীরে যেহেতু চুলকানি শুরু গেছে, এখন মলম লাগাইতে হবে। আর এই মলম লাগাইতে গিয়েই ভারত খন্ড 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 হবে, আর এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে ইনশাআল্লাহ। ভারত টুকরা টুকরা হবে। আজকে যেইভাবে ফিলিস্তিনকে হত্যা করতেছে গণহত্যা, ভারতে মুসলমানদেরকে এইভাবে গণহত্যা করতেছে। এটা নাটক সাজাইছে ওই যে কাশ্মীরে, তার দেশের সেনাবাহিনী পর্যন্ত বলতেছে যেটা সমস্ত কিছু যা হয়েছে সম্পূর্ণটা নাটক। তিন নাটক শিখাইল কে? কারণ পরিচালক তো বাংলাদেশ থেকে গেছে, কথা বুঝেন নাই? পরিচালক বাংলাদেশ থেকে নিচে নাটক সাজাইবার লিগা। আমরা আম্মাদে আছি, আম্মায় বহুত বড় পরিচালক, বহু ছবির পরিচালক, বহু নাটকের পরিচালক, স্বর্ণপদক প্রাপ্ত। এই আম্মা যখন গোটা পৃথিবীতে পরিচালক হিসাবে চ্যাম্পিয়ন, তাই দাদাই হয়তো ঠিক আছে, আপনারে আমার দরকার, আপনারও জামাই নাই, আমারও বউ নাই, হ্যাঁ আমি একটা পরিচালক হয়েছি, নাটক কেমনে করে আমি তেশিগঞ্জ দেব। ওই টাইম যখন গেছে আম্মা সংসার চলতেছে, আর আম্মায় বুদ্ধি দিতেছে আব্বারে, হ্যাঁ যে আপনি এমনি এমনি করুন, নাটক করুন। আমি যেভাবে নাটক করে দেড় সালে ষোলো বছর, এই আম্মায় শিখাইছে নাটক করতো, কাশ্মীরে যা ঘটনা করছে সম্পূর্ণটা নাটক।
আমার দেশের ক্ষমতা রাখার জন্য আমার দেশের মুসলমানকে মারার পরে বহির্বিশ্বে মানুষকে বুঝাইতো আমরা জঙ্গি দমন করতেছি। ঠিক এই পরিচালক ইন্ডিয়ায় গিয়া তাদেরকে বুঝাইছে, হেদের দেশের হিন্দুরাও মারছে, মাইরা কয় এখানে জঙ্গি হামলা হয়েছে, তো জঙ্গি হামলা হয়েছে যেহেতু এটাকে কেন্দ্র কইরা মুসলমান মারো, মারতেছে মুসলমান। তো একটা সময় পরিচালকেরও বিচার হবে, তারপরে ডিরেক্টর হয়নি এরারও বিচার হবে। গুজরাটের কসাই মরিন নরেন্দ্র মোদী, হাসিনা যেইভাবে দেশ থেকে পালায় গেছে, হের ওইভাবে পালাইতে হইব। সময় বেশি দিন নাই, আল্লাহর রাসূলের ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, কিয়ামত কখন হবে? যখন আমরা ইহুদিদের সাথে যুদ্ধ করব। যতক্ষণ না পর্যন্ত ইহুদিদের সাথে যুদ্ধ না করব ততক্ষণ কিয়ামত হবে না। আমরা কি যুদ্ধ করছি? কথা কই না দি। হাতে গোনা কয়েক লক্ষ ইহুদি গোটা বিশ্বের মুসলমানদের ঘুম হারাম করে দিচ্ছে। আর প্রায় দেড়শো থেকে দুইশো কোটি মুসলমান গোটা পৃথিবীতে। কয়শো কোটি? দুইশো কোটি মুসলমান। আর সর্বোচ্চ সত্তর লক্ষ থেকে এক কোটি ইহুদি। এই এক কোটি ইহুদি দুইশো কোটি মুসলমানের ঘুম হারাম করে দিচ্ছে। বুঝতেছেন কথা? এখন বুঝেন তাদের সাথে আমরা যুদ্ধ করে কেন পারতেছি না? কারণ আমাদের হিম্মত নাই, আমাদের ইমানি জজবা নাই। আমরা পা চাটতে চাটতে আমরা অভ্যাস হয়ে গেছে না? মুসলমান মারতেছে গাজায়, আর আমরা আরব দেশগুলি সুরিয়া তো ঘুরে বয়ে রয়েছে। এই আরব দেশগুলা যদি হুঙ্কার দিত আল্লাহর জাতের কসম, ইহুদি জাতিকে মানচিত্রের থেকে একেবারে মুছে দিতে সময় লাগতো না। কিন্তু আমরা আরব দেশের তো ছুরি বিন্দে বসে রয়েছে, ওই যে আমরা গোলামি করে অভ্যস্ত। সম্মানিত সুধী, আবার কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে লেখালেখি করে খুব বেশি, এটা সংখ্যাটা খুব বেশি। একটা সময় আমাদেরকেও প্রশ্ন করছে, আমারও করছে, হুজুর এই যে ফিলিস্তিনের মুসলমানরা মারতেছে, ভারতে মসজিদ ভাঙতেছে, এইভাবে যে মারতেছে, আপনার আল্লাহ কিতা করে? নাউজুবিল্লাহ। আপনারা নাউজুবিল্লাহ কইতেছেন, আমাদের দেশের নামদারি মুসলমানরা ওই কমেন্টস করে, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করে না কেন? মুসলমানদেরকে মারতেছে, আল্লাহ কি দেখে না? এখন এদের জবাব দিত কে? প্রশ্ন তো করে আলেমের কাছে না, প্রশ্ন করে এক জালেমে আরেক জালেমের কাছে। কথা এখন বাস্তব না বাস্তব? আমি আপনাদেরকে একটা কথা বলি, ফেরাউন দেশ শাসন করছে কত বছর জানেন না আপনারা?
চারশো বছরের কাছাকাছি মনে করুন, দৈরা নেই। এই ফেরাউন কি নির্যাতন কম করছে? কথা কই না দি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যখন বিরোধী দল আসলো আপনার ইয়তে মিশরে, ইসলামী শাসন শেষ, এরপরেই কিন্তু ফেরাউন আসলো। ফেরাউন এসে কিন্তু শাসন করছে। তো শাসন করতে করতে কি পরিমাণ নির্যাতন করছে, নব্বই হাজার শিশু তো জবাই করছে, শিশু জবাই করছে। খুব মনোযোগ দিয়ে শুনে, ফেরাউনের শিশু জবাই করছে নব্বই হাজার, নীল নদের পানি লাল করছে, মানুষের হাহাকার চিৎকার, নির্যাতন এক তরফ, একতরফা নির্যাতন চলছে। সে নিজেকে ক্ষুধা পর্যন্ত দাবি করছে। এই নির্যাতন ছিল শিশু নির্যাতন। কেন? আজকে আপনি তাকায়া দেখেন ফেরাউনের স্টাইলেই কিন্তু নেতানিয়াহু কাজ করতেছে। এই যে গাজায় বলেন, তারপরে আপনার ফিলিস্তিনে বলেন, যে সমস্ত তারা হত্যা করতেছে গণহত্যা, এর মধ্যে বেশি সংখ্যা হলো শিশু। বাস্তব বুঝিন অবস্থা। তাহলে প্ল্যান হলো শিশু কেন মারতেছে? ফেরাউনের যেই কারণে শিশু হত্যা করছে, নেতানিয়াহু সেও সেই কারণেই শিশু হত্যা করতেছে। তাহলে কারণটা কি? কারণটা হইলো ফেরাউনের ভয় ছিল যে এই শিশুরা যদি আগামী প্রজন্মে জেগে উঠে, আমি এই রাজত্বে বসে থাকতে পারবো না। এবং সে জানতো যে এই বংশ থেকে এমন একজন লোক আসবে, সে আসার পরে আমার এই মসনদ থাকবে না, মাটির সাথে মিশে যাবে। তাই সে শিশু হত্যা করতে লাগলো। আজকে ইসরায়েলও চাচ্ছে যদি আগামী প্রজন্মকে বেঁচে থাকি আর ওই প্রজন্ম থেকে যদি ইমাম মাহদি আসে তাহলে আমার মসনদ থাকবে না। তার ভয় ভিতরে ভয় যে এই প্রজন্ম থেকে যদি ইমাম মাহদি আসে, তাই এখন থেকে সে শিশু হত্যা করা শুরু করছে। হসপিটালে গিয়া গিয়া শিশুদেরকে হত্যা করে, যেন ইমাম মাহদি দুনিয়াতে না আসতে পারে। কথা কি ক্লিয়ার বুঝতে পারতেছেন না বিরক্ত হইতেছেন আপনারা? তো এই ইহুদি পৃথিবীর মধ্যে যদি কোনো নিকৃষ্ট কোন নিকৃষ্ট জাতি থাকে তাহলে ইহুদির থেকে আর কোনো নিকৃষ্ট জাতি নাই। এটা আমাদের সন্তানদেরকে আমরা বুঝাইতে হবে, আমরা তাদের মাইন্ড সেট আপ করতে হবে যে ইহুদি এত খারাপ। ষাট লক্ষ ইহুদিকে আগুন দিয়া জ্বালায় মারছে হিটলারে। তো হিটলারকে যখন বিশ্ববাসী প্রশ্ন করলো, আপনি এত লোক ষাট লক্ষ ইহুদিকে কেন মারলেন? সে শুধু একটা কথা বলছে, আমি কেন মারছি কেনটা বুঝবেন, কিছু রেখে গেছি। কেন মারছিলাম আমার বলার দরকার নাই, এই যে কিছু রেখে গেছি এরা আপনারা কিয়ামত পর্যন্ত বইলা যাবে যে আমি কেন মারছিলাম। এখন আমরা বুঝতেছি নি যে হিটলারে কেন বিশ লক্ষ মারছিল, ষাট লক্ষ, বাকি তিন লক্ষ রেখে গেছি, এটা যদি মাইরা লিখতো, এই জন্য এরা রেখে গেছে যে আমি কেন মারছি তোমরা বুঝে যাও। ইহুদি জাতি এত খারাপ, ইহুদি ইসরায়েল যেটা আমরা বলি, ইসরায়েল কিন্তু মূলত যেখানে আমরা আজকে যুদ্ধ দেখতেছি বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে, এই জায়গাটা অত্যন্ত বরকতের জায়গা। আল্লাহ রাসূল বলেছেন যে এই এরিয়াটা বরকতি, এই মসজিদুল আকসা নিয়ে কিয়ামত পর্যন্ত যুদ্ধ চলবে, মুসলমানের হাতে আসবে ইনশাআল্লাহ। একবার দুইবার যুদ্ধ হইছে না, রাসূল দুনিয়াতে আসার বহু আগ থেকে যুদ্ধ হইতেছে এই মসজিদ নিয়ে। আমার কথা কি বুঝতেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছিল দুইজন, একজনের নাম ছিল ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন সন্তান ছিল। একজন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি ছিলেন এই ফিলিস্তিনে, উনার বংশধর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থেকে লক্ষাধিক নবী রাসূল দুনিয়াতে আল্লাহ পাঠাইছে, শুধু উনার বংশ থেকে। উনার বংশ থেকে যত নবী রাসূল আসছিল সবাই কিন্তু এই জেরুজালেমের মসজিদুল আকসা খাদেম ছিল সবাই, সব নবীরা উনার বংশ থেকে যারা ছিল সব নবীরা এই যে এই মসজিদুল আকসা নিরাপত্তা তারা দিছে, তারা এটাকে নিয়ে খেদমত করছে, এটার খাদেম ছিল। আরেকজন ছিল ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি ছিলেন মক্কায়, উনি ছিলেন বাইতুল্লাহর খাদেম, উনার বংশধর বাইতুল্লাহর খাদেম, কোরাইশ বংশ। আর সেই বংশ থেকে একজন নবী আসছে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের মধ্যে এক ছেলের পক্ষ থেকে লক্ষাধিক নবী পাঠাইছে, আর নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার বংশধর থেকে মাত্র একজন নবী আসছে, আর উনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওনাদের ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর ছিল বাইতুল্লাহর খাদেম, আর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের যত বংশধর ছিল তারা ছিল বাইতুল মুকাদ্দাসের খাদেম। এটা তো আজকের থেকে না, বহু আগ থেকে। এই ইহুদি জাত যে কত খারাপ আপনাদেরকে আমি যদি বলতে যাই তাহলে মূল আলোচনায় যেতে পারবো না, তাই আমি একটা একটা টাচ দিই যে ইহুদি কত খারাপ। ইহুদিদেরকে আল্লাহ বহু সুযোগ সুবিধা দিছে, তারা কিন্তু জান্নাতি খাবার পর্যন্ত খাইছে। বনি ইসরায়েলেরা জান্নাতি খাবারও খাইছে, জানেননি? আপনি আমি কি জান্নাতের খাবার খাইছি এখনো? এরা সরাসরি জান্নাতের খাবার খাইছে, এরপরও নিমক হারামি করছে। কথা বুঝতেছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে নিয়ে ফেরাউনের ধ্বংস হওয়ার পরে তাদেরকে নিয়ে যখন এই ফিলিস্তিনে রওনা দিবে, মাঝখানে বিশাল একটা মরুভূমি, এই মরুভূমি আসার পরে এখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, পাশে হইল বিশাল সাগর, এটার পানি হইল লবণাক্ত, আর এদিকে হইল মরুভূমি, খাইব কি? এখন তাদের পেটের কি দাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ জান্নাতি খাবার তাদের জন্য পাঠাইছে, মান্না ওয়াস সালওয়া, তারা এই খাবার পাঠাইছে জান্নাত থেকে খাইছে। জান্নাতি খাবার তাদের।
জন্য পাঠানো হয়েছে, পেট ভইরা খাইছে। খাওয়ার পরে কয় ও মানে মানে এক খাবার আমরা ভালো লাগে না, তোমার আল্লাহর খাবারের সিস্টেম পাল্টাই দিতে। নাউজুবিল্লাহ। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলবো একটা কাজ করো, এরা যেহেতু নিত্য নতুন খাবার চায় অসুবিধা নাই, এই নদী পার হইয়া তোমরা ফিলিস্তিনে যাও, সেখানে গিয়ে যুদ্ধ করো, যুদ্ধে যদি তোমরা বিজয় হও তাহলে ওই জমিনটা উর্বর আছে, সেখানে যে কোনো ফসল ফলবে। মুসা নবী বলেন শোনো, তোমরা তো খাবারের মেনু পাল্টাইতে চাও, অসুবিধা নাই তো, যুদ্ধ করতে হবে। এই জাতি ইহুদি জাতি বলল যে যুদ্ধ যদি করতে হয় আপনি মুসা আর আপনার আল্লাহ মিলে দুইজন যুদ্ধ করেন, আর আমরা কেন রেস্ট নেই, যুদ্ধ বিজয়ী হইলে আমরা খবর দিয়ে আমরা যাব। আসেনি আল্লাহ নাউজুবিল্লাহ। অন বুঝেন ইহুদি কত খারাপ। এই বনি ইসরাইলের লোকগুলা এত বেখা ছিল, কয় আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করেন, আল্লাহর উসে রাগ কয় তেরিরে গজব দিতে, এই গজব দিয়ে তাহলে চল্লিশ বছর গজবের মধ্যে রাখছে, বিভাগলের মতো খালি জায়গায় জায়গায় ঘুরছে। এই গজবের মাঝখান দিয়েই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে ইন্তেকাল করছেন। পরে আসলেন আরেকজন নবী, উনি আসার পরে তারা স্বাভাবিক হইল, সুস্থ হইল। এদেরকে নিয়ে উনি যুদ্ধের ময়দানে গেছে, এরা সাথে আবার যুদ্ধ রাজি হয়েছে, যুদ্ধ করে ফিলিস্তিন বিজয় করছে। এই যুদ্ধের পরেও তারা গাদ্দারি করছে, যুদ্ধের পরেও গাদ্দারি করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছে তোমরা এই গেট দিয়া মাথা নত করে ঢুকবা আর মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ বলতে থাকবা। তারা কত বড় জাহেল চিন্তা করেন, আল্লাহ যেখানে বলছে মাথা নিচু করে যেত, এরা মাথা উপর দিয়া পিছন দিয়া দিয়ে গেছে, মানে আল্লাহর কথারে উল্টে গেছে। এটা এমন খারাপ তারা। তো এই জাতির সাথে আমাদের যুদ্ধ করতে হবে, তখনই কিয়ামত হবে। কথা বুঝতেছেন? এরা যখন বারবার বলে কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে, আল্লাহ তখন এদের কথার জবাবে সূরায়ে জিলজাল নাজিল করে। আল্লাহ তখন বলেন।